যদি কম সময়ের মধ্যে এরকমই যদি ঘরেতে এইভাবে লাউ ডাঁটা দিয়ে আর আলু দিয়ে আর মুসারির ডাল দিয়ে যদি এরকমই ডাল বানানো যায়, তাহলে গরম ভাত এক থালা উঠে যাবে। তাহলে পুরো ভিডিওটা দেখা যাক, চলো বন্ধুরা। আর বন্ধুরা, আজকের আমি তোমাদের একটা খুব সুন্দর গরমের সময় দুর্দান্ত একটা রেসিপি দেখাবো। পুরো হালকা খাবার বানাবো আজকের আমি। এখানে দেখা পাচ্ছ কত সুন্দর লাউ ডাঁটাগুলো, খুব সুন্দর একদম লাউ ডাঁটাগুলো, একদম টাটকা লাউ ডাঁটা। এই লাউ ডাঁটা দিয়ে আর এখানে আমি একশো মতন মুসারির ডাল নিয়েছি। লাউ ডাঁটা দিয়ে মুসারির ডালে বানাবো আজকে। খুব সুন্দর, বড় থেকে ছোট থেকে সবার শরীর ভালো থাকবে। এই গরমের সময় আদা রসুন খাবার থেকে অবশ্যই এরকম হালকা খাবার খাওয়া শরীরের পক্ষে খুব উপকার। তাহলে পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মগের এক মগ জল ব্যবহার করেছি এখানে আমি ডালের মধ্যে। ডালটা আমি সিদ্ধ করে নেব। এখানে গামলায় করে সিদ্ধ করছি, তোমরা চাইলে কড়াই করে করতে পারো, কিন্তু এটা খুব তাড়াতাড়ি হবে। গামলায় করে সিদ্ধ করে নেবো, খুব তাড়াতাড়ি রেসিপিটা বানানোও হয়ে যাবে। এখানে একটা থালা ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে গ্যাসটা একদম নর্মালে দেবো। ডাঁটাগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নেবো। পাতার ছোট ছোট পাতাগুলো রয়েছে, এগুলো কিন্তু আমি ডালের সাথে দেবো, একদম পুরো ডোগের দিকে ছোট ছোট পাতাগুলো। আমি কচি কচি দেখে লাউ পাতা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর লাউ ডাঁটা কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু ডাঁটা ছোট ছোট দেখে আমি রেখে দিয়েছি। এইগুলো কিন্তু জ্যান্ত মাছ দিয়ে ঝোল করলে তো খুব সুন্দর খেতে লাগবে। আর এই লাউ পাতাগুলো ভালো করে ভাজা করবে, কালো জিরে দিয়ে ভাজা করলে অসাধারণ খেতে লাগবে, ফেলে দেবে না যারা জানো না, এগুলো ভাজা করে খাবে। একটা কড়া বসিয়ে দিয়েছি, আর ওপারে তো ডাল সিদ্ধ হচ্ছে। গ্যাসটা জেলে দিয়েছি, কড়ার মধ্যে আমি সাদা তেল দেবো। গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেবো, একটু হালকা করে ভেজে নেবো। একটা ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, ডালের মধ্যে কিন্তু আলু দিলে খেতে ভালো লাগবে। এটা যখন হালকা ভাজা হয়ে আসবে, এখানে অল্প করে লবণ আর একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে একটু ভেজে নেবো। কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো, একটু নেড়ে নেবো। এইভাবে একটু ভেজে নিলে এর কাঁচা গ্যাসটা চলে যাবে। এটা একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার একটু জল দেবো, একদম অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আস্তে করে দেবো একদম নর্মালে। এবারে তোমাদের ডাল সিদ্ধটা দেখা, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। এটা এবার খুলবো আমি। খুব সুন্দর জলটা মরে গেছে।
ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো এবার। দেখো খালি কড়াটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে তেল দেবো, একদম অল্প করে। গ্যাসও কিন্তু জ্বেলে দিয়েছি। গরম হয়ে গেলে এখানে আমি তিনটে তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা একটু করে ফাটিয়ে নিয়েছি, গোটা জিরে, এটা একটু ভেজে নেবো। কি সুন্দর কালার চলে এসেছে। এবার এখানে দেবো আমি একটু টমেটো কেটে নিয়েছি আর একটু আদা। আদাটা আমি ঘষে নিয়েছি। এবার গ্যাসটা আমি একদম আস্তে করে দেবো, স্বাদ মতন গুঁড়ো জিরে অল্প করে দেবো, হলুদ গুঁড়ো। মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি কষে নিয়েছি। এবার এখানে আমি দেবো এখানে দেবো সিদ্ধ করা ডালটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। এই সময় গ্যাসটা একটু জোরে দেবে। এবার আমি ভালো করে একটা নাড়বো। একটু নাড়লে ডালটা একদম খুব সুন্দর সাথে মিশিয়ে যাবে। এটা ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প করে জল দেবো। তোমরা চাইলে যদি এই ডালটা যদি পাতলা করতে চাও তাহলে বেশি জল দেবে, আমি একটু ঘন করে করব। এবার এটা ফুটে গেলে হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটা আমি লাবিয়ে নেব। যারা মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই লাবানোর আগে একটু চিনি দিতে পারো। লাবানোর আগে অবশ্যই লবণটা দেখে নেবে। পুরো ঢেলে নিয়েছি। কতটা ঘন আর কত সুন্দর ডালটা হয়েছে দেখো। পুরো গরম ভাতের সাথে জমে যাবে, খেতে হেভি লাগবে এই গরমের সময়। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলের কাছে আমি অনুরোধ করে বলবো, তোমাদের বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করো, পারলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।